রাবার বাগান থেকে রাবার স্কেপ চুরি করার সময় হাতে নাতে ধরে এক যুবককে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসী। ঘটনার বিবরণে জানা যায়, কমলাসাগর বিধানসভার হরিহরদোলা রাবার বাগান থেকে দীর্ঘদিন ধরে রাবার স্কেপ চুরি হয়ে যাচ্ছিল। তাই হরিহরদোলা রাবার চাষিরা রাবার বাগান দীর্ঘদিন ধরে পাহারা দিচ্ছিল। তারই মধ্যে বৃহস্পতিবার দিন প্রচণ্ড বৃষ্টির মধ্যে হরিহরদোলা একটি বাগানে দেবীপুর কেনানিয়ার এক যুবক শ্যামল নন্দীকে দেখতে পায় রাবার বাগান থেকে ক্যাব চুরি করে নিয়ে যাচ্ছিল। তখন তাকে এলাকাবাসী সকলে মিলে আটক করে দেখতে পায় তার কাছে রয়েছে রাবার বাগান থেকে তোলা প্রায় পঞ্চাশ কেজি রাবার স্কেপ হবে। তবে শ্যামল নন্দী জানায় ওর ছেলে অসুস্থ, তাই সে রাবার বাগান থেকে রাবার স্কেপ চুরি করেছে। তবে কেনানিয়া এলাকা থেকে জানা যায় ও দীর্ঘদিন থেকে রাবার চুরির সঙ্গে যুক্ত রয়েছে। পরবর্তী সময় এলাকাবাসী তাকে মধুপুর থানায় হাতে তুলে দেয়। তবে হরিহরদোলা কেনাবন এলাকা দিয়ে দীর্ঘদিন ধরে রাবার বাগান থেকে রাবার চুরি হচ্ছে, তা নিয়ে এলাকাবাসীর মধ্যে রয়েছে প্রচণ্ড ক্ষোভ।
কইতে আনছো ক্যাবটি? এ কইতে আনছো ক্যাবটি?
ওই রাস্তার লোক একটা বাগানতে বড় ভাই মরে যাবো গেছো।
ক্যাবটি চুরি করছো কেন?
আমি বাচ্চা শরীর জানার দিকে আমি লইছি কি কোনে আর কোনো দিন আমি তা করছি না।
তুমি কে লেগে আইছিলে কেন?
হ্যাঁ,
কে লেগে আইছিলা?
এর লেগে নিতাম কি?
বাগান থেকে, বাগান থেকে চুরি করতে আইছিলা?
হ্যাঁ ভাই, বাড়ি যাবো মোবাইল ট্রাইবেল বস্তি আছে না, ট্রাইবেল বস্তিটা এটা দক্ষিণ কেন ধরে নন্দকুমার পাড়া, শ্যামল নন্দী।
বাড়ি কোনো? বাড়ি কোনো তোমার? জায়গার নাম কো? তোমার নাম কি দা?
বড় ভাই,
কবে কবে তুই চুরি করস?
আমি আজকে ফার্স্ট।
চুরি চুরি করছ?